হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বিশ জুলাই, আমি যখন ভিডিওটা রেকর্ড করছি আজকে তারিখ হচ্ছে বিশ জুলাই দুই হাজার চব্বিশ। গত তিন দিন যাবৎ হচ্ছে আমরা ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন আছি। তো একটা জিনিস আমার মাথায় আসলো, সেটা হচ্ছে what if যদি ইন্টারনেট কখনো না আসে, তাইলে আসলে আমাদের ব্যবসার পরিস্থিতি বা আমরা যারা অনলাইন বেসড বিজনেস করি তাদের ব্যাপারটা কি হবে, বা এরকম যদি আরও কোনো দিন হয় যে কোনো কারণবশত আর ইন্টারনেট কখনোই আসবে না। এখন হয়তো আমরা জানি যে কখনো না কখনো ইন্টারনেট চলে আসবে, বাট এমন কোনো দিন যদি এমন কোনো নিউজ আসে যে ইন্টারনেট কোনো দিনই আসবে না, তখন আসলে আমরা কি করব বা কি করা উচিত? তো আমার প্রাথমিকভাবে যে মানে আমি যদি আমার বিজনেস নিয়ে চিন্তা করি, আমি যদি ডিমের নিয়ে চিন্তা করি, আমার কিন্তু অনেক মার্চেন্ট আমাদের নাম্বার জানেন, আমাদের অ্যাড্রেস জানেন। সো তারা যদি আমার অ্যাড্রেসে এসে পার্সেলগুলো দিয়ে যান বা আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই আমার পার্সেল আছে ডেলিভারি করতে হবে, আমরা কিন্তু রিচ করতে পারবো বা আমরা কিন্তু ডেলিভারিটা সাকসেসফুলি কভার করতে পারবো যদি ইন্টারনেট নাও থাকে, জাস্ট মোবাইল ফোনের মাধ্যমে। আর যদি মোবাইল ফোনও না থাকে কোনো কারণবশত, আমাদের অ্যাড্রেস তারা জানে, তারা যদি আমাদের অ্যাড্রেসে প্রোডাক্ট ড্রপ করে দিয়ে যায়, আমরা কিন্তু তাদের কাস্টমারের অ্যাড্রেসে পার্সেল ড্রপ করতে পারবো। বাট হ্যাসেল হবে, বাট পারবো। সো ইন্টারনেট চালু হওয়ার পরে বা আপনারা যখন এই ভিডিওটা দেখতেছেন, আপনারা আপনাদের বিজনেসটা বা বিজনেস মডেলটাকে এইভাবে সাজায়েন যেভাবে হচ্ছে যদি আপনি কোনো কারণে অনলাইন না যেতে পারেন বা কোনো কারণে হচ্ছে ইন্টারনেট আমরা আর না অ্যাক্সেস করতে পারি, তাহলে যাতে আপনার বিজনেসটা চলে, বিজনেসটা বন্ধ না হয়ে যায়। কারণ একটা বিজনেস দাঁড় করানো, লালন পালন করে বড় করার পরে যদি সেটা কোনো কারণবশত যদি বন্ধ হয়ে যায়, সেটা আসলেই কোনোভাবে কাম্য নয়। এখানে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে স্পেসিফিক কিছু প্রোডাক্ট নিয়ে আপনারা হাইলাইটেড হইতে পারেন যে এই প্রোডাক্টটার কারণে আমি, এটা আমার কোর অফ বিজনেস। লাইক যদি কেউ মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে কাজ করেন, মোবাইল অ্যাক্সেসরিজ একটা নিত্য মানে নিত্য প্রয়োজনীয় জিনিসের মতো, আপনার এটা মানুষের লাইফ লিড করার জন্য মোবাইল অ্যাক্সেসরিজ লাগবেই। সো চার্জার থাকতে পারে, কেবল থাকতে পারে, হেডফোনস থাকতে পারে। সো জিনিসটা এমন হইতে পারে যে তারা আপনার কোনো হটলাইন নাম্বার বা আপনার কোনো অ্যাড্রেসে তারা অ্যাক্সেস করলেই তারা যাতে ওই প্রোডাক্টগুলো পায়। বা এটা যদি গার্মেন্টস আইটেম হয়, ধরেন হলো টি শার্ট, আমরা এখন আছি, আমার এখন টি শার্ট লাগবে, বাট আমি মার্কেটে যাই টি শার্ট কিনতে পারবো না, মার্কেট যেহেতু বন্ধ। বাট আমি যদি মোহাম্মদপুর এরিয়ার আশেপাশে এমন কোনো লোকাল কোনো মানে আমার কোনো মার্চেন্ট আমি চিনি যদিও, বাট আমি জাস্ট একটা উদাহরণ হিসেবে দিচ্ছি যে আমার এখন টি শার্ট লাগবে, আমি যদি জানতাম যে মোহাম্মদপুর এরিয়ার আশেপাশে এমন একটা মানে মার্চেন্ট আছে যার বাসায় গেলে আমি টি শার্টটা এক্সেস করতে পারবো, সো আমি কিন্তু সেটা করতাম। আপনারা এমন কিছু করেন যেটার মাধ্যমে স্পেসিফিকলি এটা নেট না থাকলে, ফোন না থাকলেও আপনাকে মানুষ যাতে ওই প্রোডাক্টের কারণে আপনাকে ফার্স্ট চয়েস হিসাবে আপনার কাছে অ্যাক্সেস করবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।